ক্যামেরা নিয়ে কেন আমি ক্যামেরা নিয়ে আরছি বিগত দিনে ও আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ভিডিও ছারছে ও সাদামাটা লোক আমি চিনি না জানি ও আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ছারছে এইজন্য আমি সাংবাদিক নিয়ে আসে সাংবাদিক ভাইদেরকে দেখতে পারতেছেন আমি সবাইকে নিয়ে আরছি এই মেয়েটা আমি জানি মার্কেটের ভিতর আছে ও আমাকে সারা দেশের মানুষের কাছে কালার মানেই ফেলছে আর আপনি তাকে আজকে ইনস্টিটিউটের মধ্যে ওরছেন এই মেয়ে তুমি সে আমাকে নিয়ে বলছে যে আমি নাকি তার সাথে ছয় মাসের সম্পর্ক ছিল আসলে এই মেয়েটাকে আমি চিনিও না

তোমার বল সাথে একদিন দেখা করছে আমার নাটকে কাজ একজন কন্টেন্ট নাটক শর্ট ফিল্মে কাজ করি আমার সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেল আছে ফেসবুক পেজ আছে হ্যাঁ আসতে বলছে যে আপনি যে এই যে আর কথা বল না কথা যায় না

এই সমস্ত মেয়েদের কথার উপর ভিত্তি করে ওলামায়কের আমদেরকে বিভ্রান্ত করবেন না ইস্কোন সম্প্রদায়ের কথার উপর উপরে ভিত্তি করে আপনারা এগুলো বিশ্বাস করবেন না দেশবাসীর কাছে আমি দ্বিতীয়বার আবার মানে নবায়ন করে বলতেছি যে আপনারা ওলামায়কের আমদেরকে আপনারা ভালোবাসবেন আর এই যে মেয়েগুলা ওলাম আয়েকের আমদের ব্যাপারে বললেই আপনারা বিশ্বাস করে ফেলেন যে আসলে ঘটনা সত্য আপনাদের কাছে বলবো নিজে স্টেটমেন্ট দিয়েছে আমি আজকে এখানে সংবাদ পেয়েছি যেখানে আসবে আমি মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে নিয়ে আমি এখানে এসেছি আজকে সারাদিন আমি তাদেরকে আমার ফোন দিয়ে তাদেরকে আমি আজকে জোগাড় করে তাদেরকে নিয়ে আমি জানি আজকে সারা সারাদিন যে সে ঢাকায় ঢুকছে খুঁজতি খুঁজে এই এখানে তাকে এসে আমি পেয়েছি তাই আমি দেশবাসীর কাছে বলবো যে আপনারা আমাকে নিয়ে যে তথ্য পেয়েছেন যে নিউজ পেয়েছেন আপনারা এটা যা করবেন এই জন্য আমি এটা এখানে সাক্ষাতে তাকে আমি ধরেছি এবং আপনাদেরকে সেটা প্রমাণ করেছি এতদিন আমি অসুস্থ আসলাম হাসপাতালের ভিতরে আমি এটাকে এতদিন আমি দেখেছি শুধু কিন্তু আমি তাকে খোঁজার চেষ্টা করেছি সে কোথায় আছে কোথায় তাকে পাওয়া যায় একটা প্রশ্ন জি উনি যেগুলো আপনাকে নিয়ে করছে যে এটা তো আপনার ঝামেলা জি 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 আপনার সংসার তাকে সংসার ঝামেলা যে জি এখন সে ক্ষমা চাচ্ছে

তারা নিয়ে আসেন আমার সম্মান ইজ্জত সারা বাংলাদেশের মধ্যে আমার সম্মান ইজ্জত পানি করে আচ্ছা আপনি আমি তারা ক্ষমা করে দিই মেয়ের বয়সী যখন সে ভুল করছে সে ক্ষমা চেয়েছে জোড় করে দেশবাসী যেন ক্ষমা করে দেয় আরেকটা বিষয় ক্লিয়ার জি যেমন আমি ওনার সাথে জড়িত না আপনি আমি বুঝতে পারছি আপনি জড়িত না সেটা আমরা ক্লিয়ার করলাম কিন্তু আমার কথা হচ্ছে তাকে আমি ক্ষমা করে দিছি এভাবে মিথ্যে তহমাত নিয়ে যারা আসবে আপনার সতর্ক থাকবেন